না চিনি ইনবক্সে মেসেজ দেওয়ার মানে কি? মানে যেসব ছেলেরা ইনবক্সে মেসেজ দিয়ে বলে আমি কি আপনাকে চিনি, আপনি কি আমাকে চিনেন, তো তখন আমি কি বলবো? আমি আপনার অমুক, আপনি আমার তমুক। আমি আপনাকে চিনি তো, আপনি আমার বেয়ান হন, বেয়ান বেয়ান। চিনিস না ভাই, তাহলে মেসেজ দিচ্ছিস কেন? চিনি না জানি না, এমনি এমনি খালি কোনো রকম মতো যদি আরো নাম্বার পায়, আল্লাহ, পৃথিবী মানে কেয়ামত হয়ে যায়। ওই নাম্বারে ফোন দিতে থাকে, দিতেই থাকে, দিতেই থাকে। ফোন দিয়ে বলবে হ্যালো, আমি কি আপনাকে চিনি, আপনি কি আমাকে চিনেন, আপনার পরিচয়টা দেন। হ্যাঁ রে ভাই চিনি, আপনি আমার বিয়ান হন, বিয়ান। চিনে না জানে না, এমনি এমনি খালি ডিস্টার্ব করে। না চিনলে মেসেজ দেন কেন? এটাই লাস্টবার বলতেছি, না চিনে থাকলে আমার ফোন নাম্বারে ডিস্টার্ব করবেন না, আর ইনবক্সে আমাকে মেসেজ দিতে পাগল বানাবেন না। চেনে না জানে না, সারাদিন খালি ফোন দিতে থাকে, ফোন দিতে থাকে, মেসেজ দিতে থাকে। আবার বলে তুমি কি আমি মানে আপনাকে চিনি? ভাই চিনো না, মেসেজ দিছো কেন? আমি যদি চিনতাম আমি তো তোমাকে মেসেজ দিতাম, আমার যেহেতু দরকার নেই, তোমাকে চিনি না, আমি তো এই জন্য তোমাকে মেসেজ দিইনি। মানে তারপর আবার জিজ্ঞেস করে কে কে? আমি ফোনে কি বলবো? আমি অমুক তমুক, আমি অমুক চাই, তুমি কি অমুক হতে চাও তমুক, এটা বলবো? এটা বললে খুশি হবেন? এই নিয়ে লাস্ট বার বলতেছি, ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, আর ফোন দিয়ে জিজ্ঞেস করবেন না কে চিনি কি না, তোমার এই নাম্বারটা আমি এখান থেকে নিছি। না চিনলে তাহলে নাম্বার নিলেন কীভাবে আপনি? আমি একটা বিষয় বলি, আমাকে যেটা হয়, আমার নাম্বার কোথাও থেকে যদি বাই চান্স কালেক্ট করে আর কি, কালেক্ট করে বলবে কি যে হচ্ছে আমি নাম্বারটা ওইখান থেকে নিছি, আর আপনি কি মানে কি না চিনলে নাম্বারটা নিলেন কীভাবে? আর যে কোনো আপনি যেহেতু অন্য জায়গা থেকে নিছেন, তার মানে আপনি আমাকে চেনেন, এই জন্য আপনি আমার নাম্বারটা কালেক্ট করছে। নিজেই ফোন দিবে, নিজেই ইয়ে করবে, বলবে কি, তারপরে ফোন দিয়ে বলবে কে কে, বিয়ান লাগে বিয়ান।